আজকে ভিডিওটা শুধু তাদের জন্য যারা আমাকে জিজ্ঞেস করেছিলেন কত ফলোয়ার্স হলে ফেসবুকতে ইনকাম করা সহজ কিংবা ইনকাম করা যায়, তো তাদের জন্য আজকে ভিডিওটা। তো আমি আবারও চলে আসলাম, আমি রাজকুমার, আমার রামধনু পেজ থেকে। তো আজকের টপিকটা হবে কিভাবে তোমরা যারা একদমই নতুন, কীভাবে কোথা থেকে কাজ শুরু করবেন কিছুই বুঝতে পারছেন না, কীভাবে কাজ করলে ভালো হবে, কীভাবে কাজ করা উচিত, তো এই ব্যাপারগুলো নিয়ে আজকে একটা আলোচনা করব। তো আজকে সবার প্রথমে আপনাদের জানাবো কীভাবে ইনকাম করা সহজ, কীভাবে ইনকাম করা যায় ফেসবুক থেকে। সবার ফার্স্ট হচ্ছে star set up. Star set up থেকে ইনকাম করা খুবই সহজ। এটা আপনারা 500 ফলোয়ার্স হলেই আপনারা এই সেট আপটা পেয়ে যাবেন, আর এখান থেকে আর্নিংও করা শুরু হয়ে যাবে তারপরের থেকে। তো সেটা স্টার সেট আপটা কাজ করে কী করে কীভাবে আপনি পাবেন, ইনকামটা করবেন সেটা একটু বলি। যে আপনারা যাদের বাড়িতে যাবেন, ঠিক আছে, যাদের পেজে যাবেন আপনারা, ঠিক আছে, যেসব বড় বড় যারা স্টার সেন্টার যারা দেয়, যারা স্টার দেয়, দেখবেন কমেন্টে দেখতে পাবেন স্টার সেন্টার, তাদের বাড়িতে চলে যাবেন, তাদের ফলো করবেন, তারা যখন রোজ তারা লাইভে আসবে তাদের লাইভে সময় দেবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাদের প্রতিটা পোস্টে গিয়ে কমেন্ট করবেন। যখন কমেন্ট করবেন বেশি বেশি, ঠিক আছে, তো তখন তার টপ ফান্ডে আপনি চলে আসবেন, টপ লিস্টে চলে আসবেন, তখন আপনার নজরে চলে আসবে সে। তখন আপনার যখন বাড়িতে নিশ্চয়ই যখন আসবে তখন নিশ্চয়ই সে আপনাকে স্টার সেন্ড করবে। আর আপনাকে স্টার সেন্ড করা মানেই আপনি অবশ্যই তখন স্টার থেকে আর্নিং করা শুরু করবেন। তো এইভাবেই কাজ হয়। স্টার নিয়ে যারা কাজ করতে চান অবশ্যই করতে পারেন। তো এটা 500 ফলোয়ার্স হলে এটাতে কাজ করা শুরু হয়ে যাবে। এরপরে আসছি যেটা আমাদের হচ্ছে, এর আগে যেটা ছিল আমাদের হচ্ছে আপনার বোনাস সেট আপ ছিল, বোনাস সেট আপ, তারপরে রিলস সেট আপ, তারপরে অ্যাডভান্স রিলস, এই মানে অ্যাডভান্স এস্টিমেট, যে তিনটে ছিল ওই তিনটে মিলিয়ে আগে একটা সেট আপ ছিল, কিন্তু এই নতুন 2025-এ আপডেটের পরে কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে আছে। এই তিনটে মিলে কিন্তু একটা সেট আপ তৈরি হয়েছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, ঠিক আছে। তো এই সেট আপটা নিয়ে আলোচনা করবো, সবার শেষে আলোচনা করবো। তার আগে একটা আলোচনা করবো, সেটা হচ্ছে এরপরে একটা অনেকে দেখবে সাবস্ক্রিপশন সেট আপ আসে, এরপরে সাবস্ক্রিপশন সেট আপ, অনেকের সাবস্ক্রিপশন সেট আপ আসে, অনেকে আসার পরেও অনেকে আপনার সাবস্ক্রিপশন করতে চান না, তার কারণ ভাবেন আমরা ছোটো ইউজার, নতুন সবে শুরু করেছি, আমাদেরকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করলে তোর থেকে কোনো রকম আর্নিং নেই। তো তাদেরকে আমি বলতে চাইছি, অবশ্যই যদি ফেসবুক আপনাকে রেকমেন্ড করে সাবস্ক্রিপশান সেট আপের জন্য, অবশ্যই যদি চলে আসে আপনার, অবশ্যই আপনি সাবস্ক্রিপশান সেট আপটা সাবমিট করে রাখবেন। সাবমিট যদি না করে রাখেন, একদিন কিন্তু আপনি সাবমিট যদি না করেন, কিছুদিন পর কিন্তু ওটা উঠে যাবে, অবশ্যই উঠে যাবে। তো এখন আপনি ভাবছেন আপনার কম ফলোয়ার, আপনার কেউ সাবস্ক্রাইব করতে পারে না, কিন্তু একদিন তো আপনার নিশ্চয়ই ফলোয়ার বাড়বে, আপনি কাজ করবেন, গ্রো করবেন, তখন কিন্তু অনেকে সাবস্ক্রিপশন আপনার করতে চাইবে, তখন কিন্তু আর পাবেন না। তো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব সেট আপটা করে রাখবেন। সাবস্ক্রাইব সেট আপটা করতে গেলে একটু আর্নিংটা মানে এঙ্গেজমেন্টটা অবশ্যই একটু বেশি লাগবে, এঙ্গেজমেন্টটা একটু বাড়ানোর চেষ্টা করবেন ওটা সেট আপটা পেতে গেলে, ঠিক আছে। তো এটা নিয়ে খুব একটা বেশি চিন্তা করার নেই, কাজ করতে থাকবেন, একদিন একদিন নিশ্চয়ই সবাই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে গেলে কিন্তু অনেকে বলেন টাকা লাগবে কি না, সাবস্ক্রিপশন পেতে গেলে কিন্তু তোমার সেট আপ করতে গেলে নিজের কোনো টাকা লাগবে না, কিন্তু যে তোমাকে সাবস্ক্রাইব করবে তার টাকা লাগবে। তোমরা চেষ্টা করো সব থেকে কম যে রেটে যেটা হয় 86 I think ওরকম, ঠিক আছে, সামথিং, তো ওটা দেওয়ার চেষ্টা করবে। ওটা সিলেক্ট করে রাখলে খুব কম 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 টাকাতেই আপনাকে সবাই কেউ সাবস্ক্রাইব করতে পারবে, ঠিক আছে। তো এটা একটা সাবস্ক্রাইব পার্ট। এবার যে মেন যে আপনার যে সেট আপটার ব্যাপারে যেটা আলোচনা করবো সেটা কন্টেন্ট মনিটাইজেশন।
কিংবা <clears throat> যে নতুন যে সেট আপটা আছে 2025-এ, কিন্তু যে সেট আপ ওই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করবো। এটা কীভাবে আর্নিং হয়, কীভাবে কাজ করা যায়, কীভাবে কাজ করা উচিত। তো এই সেট আপটা আমি একটু বলি কীভাবে কাজ করলে এই সেট আপগুলো পাবেন আপনি খুব তাড়াতাড়ি সহজে। তো দেখবেন এখন যে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা এসছে, ওটাতে আপনার আগে যেমন বোনাস সেট আপে থেকে ছবি, নিজের ছবি, যে টেক্সট, ঠিক আছে, এগুলোতে আর্নিং হতো, এগুলো পুরোপুরি প্লাস রিলস থেকে একটা আর্নিং আসতো, ঠিক আছে। তারপরে আমার হচ্ছে বড় লং ভিডিও থেকে আর্নিং আসতো, এগুলো সবগুলো মিলিয়ে এখন একটা আমার কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা এসেছে সেটাতে একটাতে আর্নিং আসছে, আর আর্নিংটা অনেকটাই বেড়ে গেছে। তো আপনারা কী করতে চান, কী করবেন এই সেট আপ আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেতে গেলে কী করতে হবে? সবার প্রথম যেটা করতে হবে, নিজস্ব অরিজিনাল ছবি, নিজের ফোনে তোলা ছবি অবশ্যই আপনাকে পোস্ট করতে হবে। নিজের অরিজিনাল ছবি, নিজেকে টেক্সট করতে হবে, টেক্সটে যে ছোটো ছোটো সুন্দর করে লেখা, এগুলো টেক্সট করবেন থেকে থেকে, ঠিক আছে, এইগুলো করবেন। আর নিজের অন্য কোনো ছবি, অন্য কারোর ফোনের ছবি নিজের ফোনে নিয়ে এসে কিংবা ডাউনলোড করা কিছু ছবি, এগুলো কোনো কিছুই করা যাবে না, ঠিক আছে। এগুলো করলে কিন্তু সেট আপটা পেতে দেরি হবে, না পেতেও পারেন, ঠিক আছে। এই জিনিসটা করবেন। আর নিজের একদম রিয়েল, যেটা যে আমি দেখি এখন ভয়েস বানাচ্ছি, এরকম নিজস্ব পুরো অরিজিনাল ভয়েস দিয়ে আপনার লং ভিডিও বানাতে দেবেন, দেওয়ার চেষ্টা করবেন। আর রিলস অবশ্যই রিলস ছাড়বেন, রিলস নিজস্ব ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, নিজস্ব কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন সবসময়ের জন্য, তাই রিলস থেকেও আর্নিং হবে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা আর্নিং যখন চালু হয়ে যাবে আপনার, যে রিলস থেকে যখন দেখবেন আপনার অ্যাড চালু হয়ে যাবে, অ্যাডের থেকেও আপনার একটা আর্নিং আসবে। সব আর্নিং মিলিয়ে আপনারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনারা আর্নিং পেতে পারেন, ঠিক আছে। তো এটাই বলার। সবার শেষে একটা কথাই বলবো, পুরোপুরি অরিজিনাল থাকার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি অরিজিনাল থাকবেন, যত নিজস্ব কন্টেন্ট থাকে, ফেসবুক কিন্তু নিজস্ব কন্টেন্টই চাই, ঠিক আছে। তো নিজের কন্টেন্ট যত নিজে রাখতে পারবেন তত তাড়াতাড়ি আপনি গ্রো হবেন। তো এটাই বলবো, সবাই মন দিয়ে কাজ করেন, অবশ্যই সবাই সেট আপ পাবেন। স্টেপ বাই স্টেপ কাজ করতে থাকলে অবশ্যই সেট আপগুলো খুব তাড়াতাড়ি পাবেন। তো আজকে ভিডিওটা একটু লং হয়ে গেল, কেউ কিছু মনে করবেন না। আর এতক্ষণ যখন দেখেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, আমাকে ভালোবাসা দেবেন। আরও ভিডিও দেখতে গেলে ফলো করে রাখুন, পাশে রাখুন, অবশ্যই সাহায্য পাবেন। তো আজকের মতো এখানেই, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য, ধন্যবাদ।